আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার ইমো অ্যাকাউন্টটি লুকিয়ে অন্য কেউ ব্যবহার করলে আপনি কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটি ফিরিয়ে আনবেন এই ভিডিওতে দেখাবো। আমরা অনেকেই জানি একবার কোনো ফোনে ইমো কোড নিয়ে লগ ইন করতে পারলে যতদিন না এই ফোনটা ফ্যাক্টরি রিসেট না দিছে, এর আগে ইমো অ্যাপ যদি আনইনস্টল করে দেয়, আবার ইনস্টল করার পরে ইমো লগ ইন করতে পারে নাম্বারে কোড না নিয়ে। আবার অনেক সময় এমনও হয় যে একটা ইমো অ্যাকাউন্ট একই সাথে দুইটা ফোনে ব্যবহার হচ্ছে, মানে অন্য কেউ লুকিয়ে ব্যবহার করছে, এই ধরনের সমস্যা হয়। আবার অনেক সময় এমনও হয় যে আপনি পূর্বে ইমো অ্যাকাউন্ট ব্যবহার করতেন একটি নাম্বার দিয়ে, হঠাৎ করে আপনার কাছে আর অ্যান্ড্রয়েড ফোন নেই বা আপনি এখন ব্যবহার করছেন না ইমো অ্যাকাউন্ট, কিন্তু কোনো না কোনোভাবে আপনি জানতে পারলেন যে আপনার হাতে থাকা ফোন নাম্বারটি দিয়ে অন্য কেউ ইমো ব্যবহার করছে। আর এই ধরনের সমস্যা হলে আপনি কিভাবে আপনার ইমো অ্যাকাউন্টটি খুব সহজে ফিরিয়ে আনবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটি শেয়ার করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি, আপনাদেরকে বোঝানোর জন্য এখানে দুইটা ফোন ব্যবহার করা হয়েছে। দেখুন, আমার এই ফোনে কিন্তু ধরুন এটা অন্য কারো একটা ফোন, এখানে কিন্তু ইমো একটা লগ ইন রয়েছে। ওকে, কিন্তু আমার কাছে কিন্তু ফোন নাম্বার আছে, আমার ফোনে কিন্তু ইমোটা লগ ইন নেই। ওকে, এই অবস্থায় আপনি যদি বুঝতে পারেন যে আপনার ইমোটি অন্য কোনো ফোনে ব্যবহার হচ্ছে, ওকে, আপনি এতদিন ব্যবহার করতেন না বা আপনি কোনো কারণে জানতে পেরেছেন বা একই সাথে দুইটা ফোনে ব্যবহার হচ্ছে, এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার ইমো অ্যাপে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার যেহেতু আপনার ফোনে আপনার সিম আছে সেই কারণে এই ইমো আপনার। ওকে, এখন আপনার ফিরিয়ে আনতে চাইলে এখানে আপনি নাম্বারটি টাইপ করবেন, করার পরে রাইটে ক্লিক করবেন, করার পরে ওকেতে দিবেন। ওকে, তারপর অ্যালাউ করবেন, আবার অ্যালাউ করবেন। ওকে, করার পরে দেখুন যেহেতু এই ফোনটা আপনার কাছে থাকবে না, সেহেতু সেই ফোনের মধ্যে এইভাবে দেখাবে যে একটা কোড যাবে। তখন আপনি কি করবেন, দেখুন সেই ফোনের নামটাও কিন্তু এখানে দেখতে পারবে কার ফোনে লগ ইন বা ইয়া ডিভাইসের নাম কি। তারপরে চেঞ্জ ভেরিফিকেশন মেথড এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার যেহেতু আপনার ফোনে সিমটা লাগানো থাকবে সেহেতু অটোমেটিক কল এসে কিন্তু ইমোটা এলা হয়ে যাবে। ওকে, আর সেই ফোনে কিন্তু এইরকম দেখাবে অন্য কারো ফোনে বা অন্য কেউ ব্যবহার করলে। ওকে, এখন আপনার করণীয় কি, দ্রুত এই কাজটি খুব দ্রুত করতে হবে। এর জন্য আপনি প্রোফাইলে ক্লিক করবেন, করার পর সিকিউরিটি এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন, করার পর লগ ইন প্রোটেকশন এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, বেসিক প্রোটেকশন এটি অন করে দিবেন। আর এটি অন করলে কি হবে, ওকে, আমরা সবাই জানি একটা ইমো অ্যাকাউন্ট একবার কোনো ফোনে লগ ইন হলে যতদিন না ফোনটা ফ্যাক্টরি রিসেট না হয়েছে এতদিন কোড ছাড়া এই ইমো লগ ইন করা যায়। ওকে, সেই ব্যক্তি যখন আবার চেষ্টা করবে কোড ছাড়া লগ ইন করার জন্য, তখন তাকে সিকিউরিটি ভেরিফিকেশন দেখাবে। ওকে, তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর দেখুন পাসকোড লক, এখানে আপনি ক্লিক করবেন। করার পর এনাবল ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে কোনো একটা পাসকোড লক দিয়ে দিবেন। ওকে, দিয়ে দিবেন। দিয়ে দিবার পর আপনি ডানে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে অটো লক, এখানে ক্লিক করবেন। করার পর এভরি টাইম এখানে ক্লিক করবেন। ওকে, এটার কাজ কি, যদি আপনি এই লকটা তৈরি করেন, সেই ব্যক্তি যেহেতু কোড ছাড়া লগ ইন করার চেষ্টা করবে, যদিও করে ফেলে তাকে এই লকটা দেখাবে, তখন সে আর ইমোতে প্রবেশ করতে পারবে না। ওকে, আপনি ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে আপনি আবার সিকিউরিটি এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। করার পরে ম্যানেজ ডিভাইস এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন মাল্টি ডিভাইস আপনি অফ করে দিবেন, এর জন্য ডিসেবল আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে আপনার ইমো অ্যাকাউন্ট নিরাপদ, আপনি এটি ডিলিট করে দিবেন। ওকে, ডিলিট। ওকে, ডিলিট হয়ে যাবে। এখন আপনার ইমো নিরাপদ থাকবে। যদি আপনি দেখতে পান যে আপনার মাল্টি ডিভাইস বন্ধ হচ্ছে না, আপনাকে দুই ঘন্টা বা তিন ঘন্টা দেখাচ্ছে, তখন আপনি দুই ঘন্টা বা তিন ঘন্টা অপেক্ষা করবেন। ওকে, আর যদি দেখতে পান যে এসব করার পরও যদি আপনি দেখতে পান যে সেই ব্যক্তি বারবার লগ ইন করছে এবং আপনার ফোন থেকে লগ আউট হয়ে যাচ্ছে, যখনই লগ আউট হবে আপনি আবার লগ ইন করার চেষ্টা করবেন। কয়েকবার করার পরে যদি মাল্টি ডিভাইস বন্ধ না হয়, অটোমেটিক ইমো রোবট সেটা বন্ধ করে দিবে। ওকে, মাল্টি ডিভাইস অন থাকলে একটা ইমো দুইটা ফোনে ব্যবহার করা যায়। ওকে, অফ থাকলে একটা ফোনেই চলবে। ওকে, আপনি যদি দেখেন লগ আউট হয়ে গেছে, তারপরেও আপনি বারবার চেষ্টা করবেন লগ ইন করার জন্য। যেহেতু আপনার কাছে সিম আছে, আপনার লগ ইন করা খুবই সহজ হবে। ওকে, কয়েকবার যখন করবেন মাল্টি ডিভাইস বন্ধ হয়ে যাবে। আর যদি বন্ধ হয়ে যায় এমনিতেই আমার মতন তাহলে ভালো, আর যদি বন্ধ না হয় কয়েকবার লগ ইন করলেই মাল্টি ডিভাইস বন্ধ হয়ে যাবে। আর যদি না হয় তিন ঘন্টা পরে করবেন। ওকে, এখন আমি যদি এখন যদি এরকম করার পরে দেখুন এখানে এই ফোনটার মধ্যে যদি এখন লগ ইন করতে চাই, ওকে, ধরুন এখানে দিয়ে দিলাম। এখন এই নাম্বারটা যেহেতু এই ফোনে পূর্বে লগ ইন ছিল, সেই ব্যক্তির এই নাম্বারটা জানা আছে। এখন যদি এই নাম্বারটি দিয়ে লগ ইন করতে চাই, ওকে, চাইলেও কিন্তু এখন লগ ইন করতে পারবো না। ধরুন এখানে আমি নাম্বারটি তুললাম। ওকে, এখানে নাম্বারটি দিয়ে দিবার পরে ধরুন এই ব্যক্তি এরকম ভাবে চেষ্টা করবে, ওকে, আবার এখানে ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফোনে আবার একটা মেসেজ আসবে। ওকে, এরপরে চেঞ্জ ভেরিফিকেশন এখানে ক্লিক করলে কিন্তু সে কিন্তু কোড আর পাবে না বা তাকে কোড দেখাবে। ওকে, তখন আর সে ব্যক্তি লগ ইন করতে পারবে না। আর যদি সে দেখা গেছে আপনার মাল্টি ডিভাইস বন্ধ করতে পারছেন না, তারপরে সে যদি লগ ইন করতে চায়, তখন তাকে ওকে তখন তাকে যেমন পাসকোড লক দেখবে, তখন সে ব্যক্তি লগ ইন করতে পারবে না।
তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যদি জানতে পারেন আপনার নাম্বার দিয়ে অন্য কেউ ইমো ব্যবহার করছে, তাহলে এইভাবে আপনি খুব সহজে রিকভার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।